Application অথবা Formal Letter লেখার এক হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতি। প্রত্যেকটা শিক্ষার্থীকে পরীক্ষার হলে যাওয়ার আগে এই ক্লাসটা এনজয় করতে হবে। Integrity Education এর সকল শিক্ষার্থী অথবা সারা বাংলাদেশের যে কোনো শিক্ষার্থীদেরকে অনুরোধ করব Application লেখার স্ট্যান্ডার্ড ওয়ে, অর্থাৎ যেভাবে লিখলে তোমার ফরমেশনটা মানে সম্পূর্ণরূপে আধুনিক হবে, সেটা তোমরা আজকে শিখতে যাচ্ছ। তাহলে আমরা শুরু করি। সেটা হচ্ছে তুমি যখন তারিখ লিখবে, হ্যাঁ, তারিখ লেখার সময় তুমি একটু কনফিউশনে থাকো যে আসলে আমার কিভাবে তারিখ লিখতে হবে। এই এই দ্বন্দ্বে থেকে কোনো কিছু লেখা উচিত হবে না। তুমি কি করবে, ধরো twenty November, N O V E M B E R, twenty November, এইখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ধরো, হ্যাঁ। এই এখন যেইটা তোমরা সমস্যায় ফিল করো সেটা হচ্ছে এইখানে কমা দিব কিনা, এইখানে কমা দিব কিনা। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখো সঠিক নিয়মটা কি। তুমি যদি ইউকে স্ট্যান্ডার্ড ফলো করো, তুমি যদি ইউকে স্টাইল ফলো করো, তুমি লিখবা হচ্ছে twenty November two thousand twenty five, অর্থাৎ কোনো কমা দিবা না। আবার তুমি যদি ইউএসএ হুম ফরমেশনটা ফলো করো, তোমাকে কমা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা ভালো, ইউকেটা না ইউএসএটা? সারা ওয়ার্ল্ড ইউকের স্টাইল ফলো করে, that means তোমাকে লিখতে হবে twenty November two thousand twenty five. আর এইভাবে সারা বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা বিভিন্ন বইগুলোতে twenty November two thousand twenty five comma দেয়। তো আমার সাজেশন থাকবে আমার সকল শিক্ষার্থীরা ঠিক এই ফরমেশনে লিখবে, অর্থাৎ তুমি আধুনিক ফরমেশনে লিখবে, ইউকে স্ট্যান্ডার্ড ফলো করবে। তবে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে এইভাবে লেখা হয় টোয়েন্টি, এইভাবে লেখা যাবে না। অনেক শিক্ষার্থী এইভাবে লিখে, এইভাবে এইভাবে লেখা যাবে না। তাহলে আমরা তারিখ লেখার তারিখ লেখার পদ্ধতি হচ্ছে এটা, অর্থাৎ কোনো কমা দেওয়া যাবে না। তোমরা একটু খেয়াল করো, কোনো কমা দেওয়া যাবে না। একটা গেল। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে ধরো the principal, hmm the principal দিয়ে comma, Integrity School and College comma Azimpur Dhaka full stop. এই ক্ষেত্রে আমরা ছোটবেলা থেকে এই পদ্ধতি আমরা অনুসরণ করে এসেছি, তাই না? অর্থাৎ প্রিন্সিপালের পরে কমা, কলেজের পরে কমা এবং হচ্ছে ঢাকার পরে ফুল স্টপ, এই পদ্ধতি বাদ যাবে। এটা পুরাতন পদ্ধতি ছিল, এই পদ্ধতিতে তোমার পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। তোমাকে অ্যাপ্লাই করতে হবে এটা, প্রিন্সিপালের পরে কমা দেওয়া যাবে না, Integrity School and College comma দেওয়া যাবে না, আজিমপুর কমা দিবে, ঢাকার পরে কোনো ফুল স্টপ দেওয়া যাবে না। এটা হচ্ছে আধুনিক Format. আর অবশ্যই মনে রাখতে হবে The capital, প্রিন্সিপালের পি ক্যাপিটাল, আর প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল হইতে হবে। আজিমপুর, ঢাকা, কোনো কোনো প্রকার ফুল স্টপ দিবা না। তাহলে তোমাদের জন্য আমার একেবারে সরাসরি ডিরেকশন থাকবে, তুমি প্রিন্সিপাল, কলেজ এবং হচ্ছে অ্যাড্রেস, হুম তুমি কোথায় আছো, এই ক্ষেত্রে কোনো প্রকার কমা তুমি দিবা না। এটা হচ্ছে আধুনিক Format. ওকে, আর তোমার যদি মনে হয় যে তোমার স্কুল টিচার বা কলেজ টিচার এই ফরমেশন অনুসরণ করেছে, হ্যাঁ তুমি তখন তাকে খুশি করার জন্য তুমি দিতে পারো, কিন্তু আধুনিক স্টাইল হচ্ছে এটা। I think তুমি বুঝতে পেরেছো। আমি তোমাদের জন্য পিডিএফটা একেবারে পোস্টের নিচেই কমেন্টে দিয়ে রাখবো, তোমরা যাতে পরিপূর্ণভাবে এটা অনুসরণ করতে পারো। আর যেই ভুলটা আমরা করি, এটা এটা হচ্ছে তোমার application for permission to set up an English debating club, এখানে ফুল স্টপ দেয়, কোনো ফুল স্টপ দেওয়া যাবে না, ভুল, এটা করাই যাবে না। এটার কোনো এমন না যে এটাও সঠিক এটাও সঠিক, এখানে কোনো প্রকার ফুল স্টপ দেওয়া যাবে না। যুক্তি হচ্ছে এটা একটা পরিপূর্ণ সেন্টেন্স হয় নাই, পরিপূর্ণ সেন্টেন্স না হওয়াতে আমি এখানে ফুল স্টপ দিতে পারবো না। তাহলে ভুল পদ্ধতি হচ্ছে ফুল স্টপ দেওয়া। তাহলে সাবজেক্টে কোনো প্রকার ফুল স্টপ দেওয়া যাবে না, তোমরা অবশ্যই এটা খেয়াল করবে। আরেকটা কথা, স্যার অথবা ম্যাডাম লিখতে হবে, স্যার অথবা ম্যাডাম। অনেকে লেখে ডিয়ার স্যার ডিয়ার ম্যাডাম, এই কথাটা এখানে লেখা যাবে না। অর্থাৎ তুমি কি করবে, তুমি তোমার লেখাতে ডিয়ার স্যার ডিয়ার ম্যাডাম এভাবে লিখবে না, তুমি লিখবে যে স্যার স্যার কমা দিবা অথবা ম্যাডাম কমা দিবে। হ্যাঁ, তাহলে স্যার ম্যাডাম যেহেতু সম্বোধন পদ, তোমাকে অবশ্যই কমা দিতে হবে, খেয়াল করো তোমরা। হ্যাঁ, আর হচ্ছে Complimentary Close, Complimentary Close অথবা শেষ শুভেচ্ছা। দেখো এই ক্ষেত্রে তোমাকে যেটা অনুসরণ করতে হবে, ইউর্স অবিডিয়েন্টলি, এটা তুমি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে লিখবে ইউর্স অবিডিয়েন্টলি, হান্ড্রেডে হান্ড্রেড তোমার কমা দিতে হবে। অথবা ইউর্স ফেথফুলি যদি অপরিচিত হয় তুমি ইউর্স ফেথফুলি দিবে, কমা দিতে হবে। অথবা সিনসিয়ারলি ইউর্স অথবা ইউর্স সিনসিয়ারলি, নাম জানি কিন্তু তার সাথে আমার পরিচয় নাই, এই ক্ষেত্রে আমি দিব হচ্ছে সিনসিয়ারলি ইউর্স অথবা ইউর্স সিনসিয়ারলি। আমি আবারও বলছি, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে তোমাকে ইউর্স অবিডিয়েন্টলি ইউজ করতে হবে, আর অপরিচিত হইলে ইউর্স ফেথফুলি অ্যাপ্লাই করবে। আর নাম জানি কিন্তু আমার সাথে তার সাথে পার্সোনাল পরিচয় নাই, সিনসিয়ারলি ইউর্স অথবা ইউর্স সিনসিয়ারলি। আর অবশ্যই তোমাকে এখানে কমা দিতে হবে, কারণ এটা হচ্ছে শেষ শুভেচ্ছা। ওকে, আমি নামের শেষে কোনো কমা দেওয়া যাবে না। এই যে নামের শেষে অনেক কমা দেয়, তোমার ক্লাস রোল নং লিখে দিবে। আরেকটা কথা বলি, on behalf of the students of Integrity School and College, ঠিক তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নামটা একটু অন বিহাফ মানে পক্ষে, অফ the students of এইখানে তোমার স্কুলের নামটা লিখে দিবে। হুম on behalf on behalf of Integrity School and College, on behalf of the students of Integrity School and College, এই যে এভাবে লিখবে। তোমার মূল লেখাটা হচ্ছে yours obediently S S Sohel, class seven, roll নং হচ্ছে five, on behalf of the students of Integrity School and College. এই হচ্ছে তোমার Application লেখার সবচেয়ে সঠিক আধুনিক পদ্ধতি। তুমি এটাই ফলো করবে, হ্যাঁ, অন্য যে যাই বলুক না কেন, আমি তোমাকে পুরোটা একসাথে করে একসাথে দেখাচ্ছি। এই যে Application লেখার হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতি। তাহলে চলো আমরা দেখি। টোয়েন্টি নভেম্বর, টোয়েন্টি নভেম্বর কোনো কমা দেওয়া যাবে না, কমা দেওয়া যাবে না। প্রিন্সিপালের এই যে দা প্রিন্সিপাল, প্রিন্সিপাল কোনো কমা দেওয়া যাবে না। ইন্টিগ্রিটি স্কুল অ্যান্ড কলেজ কোনো কমা দেওয়া যাবে না। ঢাকার পরে কোনো ফুল স্টপ হবে না। সাবজেক্ট লিখে কোনো কমা ফুল স্টপ দেওয়া যাবে না। স্যার লিখে তোমাকে অবশ্যই কমা দিতে হবে। আরেকটা কথা, we the students of your institution, এই যে এখানে অনেকে স্কুল বা কলেজ লিখে, টিচারের জন্য যেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আর স্টুডেন্টরা বলবে এটা আমার জন্য শিক্ষা প্রতিষ্ঠান, এটা আমার জন্য স্কুল এবং কলেজ, কিন্তু স্যারের জন্য এটা হচ্ছে ইনস্টিটিউশন। তোমরা এই দিকটাতে একটু খেয়াল রাখবে, এখানে স্কুল বা কলেজ হবে না, এখানে হবে ইনস্টিটিউশন। ওকে ওকে ডান। তারপরে তুমি হচ্ছে এই যে দেয়ার ফোরের আগেও আগেও কমা পরেও কমা তোমাকে দিতে হবে, হ্যাঁ। আর এই যে সঠিক পদ্ধতি, ইউর্স অবিডিয়েন্টলি কমা দিতে হবে, S H Sohel class seven, roll নং হচ্ছে five, on behalf of the students of Integrity School and College. আমার শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা Application লেখার একটা সঠিক গাইডলাইন পেয়েছ। সারা বাংলাদেশে যে কোনো শিক্ষার্থীরা, যেহেতু আমি এটা অনলাইনের জন্য এই ভিডিওটা বানিয়েছি, যে কোনো শিক্ষার্থী সারা জীবন ধরে এই ফরম্যাটটা অনুসরণ করবে। এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক পদ্ধতি, অর্থাৎ কিভাবে তুমি Application লিখবে তোমরা একটু খেয়াল করো, একটু খেয়াল করো দেখো তোমরা, অথবা এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আরেকটা কথা বলি, ইউর্স অবিডিয়েন্টলি তোমার নাম লিখবে, ক্লাস রোল নং লিখবে, হ্যাঁ, তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবে। স্যার এর পরে অবশ্যই তোমাকে কমা দিতে হবে, সাবজেক্টের পরে ফুল স্টপ দেওয়া যাবে না, এই ক্ষেত্রে সবাই দিচ্ছে। আর এই যে লেখার সঠিক পদ্ধতি, ওকে। তাহলে এই হচ্ছে তোমাদের এই যে পুরোটা এখানে চলে এসেছে, তোমরা অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবে। ওকে, ইন্টিগ্রিটি এডুকেশনের সকল শিক্ষার্থীদের অ্যানুয়াল এক্সামে গৌরব উজ্জ্বল ফলাফল আশা করছি। প্রত্যেক শিক্ষার্থীকে আন্তরিকভাবে অনুরোধ করছি, তোমরা সবাই যে কোনো একটা বই, আমি তোমাদের যথেষ্ট পড়িয়েছি, অনেক পড়িয়েছি, অনেক প্র্যাকটিস করিয়েছি, তোমরা বুদ্ধিমত্তার সাথে সুন্দর করে যে ফরমেশনে তোমাদের লিখতে বলেছি পরিপাটি করে সুন্দর করে খাতায় লিখবে। আশা করি তোমরা ইন্টিগ্রিটির সঙ্গেই আছো এবং থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।